রাধে রাধে, আমি অনুপমা, ANUPAMAR SANSAR-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি আমার ছাদ বাগানের সদস্যদের সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। এই প্রথমে দেখলেন ইউপোরবিয়া মিলি বা মিলি গাছ, তারপরে স্ট্রবেরি ছিল, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের গাঁদা গাছ, তার সাথে আছে চন্দ্রমল্লিকা, তারপর আছে আর একটা হলুদ গাঁদার গাছ, তারপরেই দেখতে পাচ্ছেন রক্ত গাঁদা। এটা হলো আমাদের হলুদ রঙের বোগেনভিলা বা বাগান বিলাস। তারপরে রয়েছে অ্যাডেনিয়াম, এটা হচ্ছে চায়না টগর, ছোট ছোট ফুল এসেছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা, খুব সুন্দর চারা বেরিয়েছে অনেক কটা, গোলাপি রঙের বোগেনভিলা। তার পাশেই রয়েছে লাল বাগান বিলাস বা বোগেনভিলা। আর এর উল্টো দিকেই রয়েছে অনেক কটা গাঁদা গাছ। আর দেখতে পাবেন দুটো ডালিয়া। ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য।